প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে আসছি ধানুয়াঘাটা হাট, ফরিদপুর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো মটরের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলো। দর্শক আহ দেখতে পাচ্ছি এইমাত্র কিন্তু এক বড় ভাই মটর বিক্রি করলেন। চলুন জেনে নেই কত টাকায় মটরটা বিক্রি করছেন। বড় ভাই কত করে মটর বিক্রি করছেন?
সতেরোশো বত্রিশশো আশি।
বত্রিশশো আশি। বাজার একটু ভালো না?
বাজার একটু নর্মাল, একটু মন্দা কাটিছে।
সর্বোচ্চ কত? ও আচ্ছা, আজকে কত মাথা চলতেছে?
আজকে মাথায় এটি তো পাইলাম, এর উপর তো পাচ্ছি বত্রিশশো।
বত্রিশশো আশি। দর্শক শুনতে পাইলেন কিন্তু বত্রিশশো আশি টাকায় কাকা মটর বিক্রি করছে। যে মটর দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই ভালো কোয়ালিটি কিন্তু মটর এখানে হওয়ার আছে, তবে একেবারে নাই বললে ভুল হবে। দেখতে পাচ্ছেন তবে একেবারে সামান্য, খুবই কম মটরের মধ্যে ই আছে, হর আছে। বত্রিশশো আশি টাকায় বিক্রি করছে একচল্লিশ কেজি তেমন, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা মটর দরদাম হচ্ছে।
বাবু বলে করছে যে একটু কুমাকে নেই, শালা কোনে গেল
চলুন জেনে নেই কত টাকা দাম বলছে সর্বোচ্চ। কাকা কত দাম বলছে মটরের?
এটা? বত্রিশশো পঞ্চাশ টাকা করছে।
পঞ্চাশ টাকা। উপর বাজার কত চলতেছে আজকে?
কত লাভই নি, কয় নাই তো।
দর্শক শুনতে পাইলেন বত্রিশশো পঞ্চাশ টাকা দাম বলছে যে মটর। দেখতে পাচ্ছেন মটরের কোয়ালিটি মোটামুটি ভালো, তবে যে মাটি আছে একটু ময়লাযুক্ত, তার কারণে কিন্তু বত্রিশশো পঞ্চাশ টাকা দাম বলছে সর্বোচ্চ। আপনারটা কত বলছে?
ওই একই দাম বলতেছে।
পঞ্চাশ টাকায় না?
তুই কর পঁচিশশো চাইছি।
দর্শক শুনতে পাইলেন এই যে মালের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, তবে হর আছে একটু, ছোট ছোট হর আছে, একেবারে ফ্রেশ না, একটু হর আছে আর কি। একেবারে মাঠের ফসল আসলে ফ্রেশ হয়ও না কখনোই, এটা ভাবলে ভুল হবে।
বাবু রে, আমার মাটি গুলা মলা টলা বোঝেন না।
দেখতে পাচ্ছেন একচল্লিশ কেজি তেমন। হ্যাঁ, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা মটরের দরদাম করতেছেন একজন ব্যবসায়িক, অলরেডি কিন্তু এইমাত্র দরদাম করে চলে গেল। কাকা দাম কত বলছে মটরের?
বলেছে তো আপনার দাম কম যে।
বত্রিশশো পঞ্চাশ না? দর্শক শুনতে পাইলেন কিন্তু বত্রিশশো পঞ্চাশ টাকা দাম বলছে। মটরের কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর, একেবারে ফ্রেশ, এই দেখতে পাচ্ছেন আর নাই বললেই চলে একেবারে, এই দেখতে পাচ্ছেন একচল্লিশ কেজি তেমন। দর্শক বর্তমানে কিন্তু মটরের বাজার একটু ভালো, মাঝে কিছুটা কমে গেছিল, বর্তমানে কিন্তু বত্রিশশো আশি টাকা সর্বোচ্চ মাথা যে মটরটা সেটাই কিন্তু চলতেছে একচল্লিশ কেজিতে মন।